সকাল সকাল উঠেই লুচি বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়লাম, কারণ আজকে হচ্ছে সোমবার। তো রুটি যদি ভাজি তাহলে হচ্ছে ডিম ভাজতে হবে, আর আজকে সোমবার নিরামিষ, তাই হচ্ছে রুটিও ভাজবো না ডিমও ভাজবো না, এই জন্য একটু লুচি করবো, সাথে একটু সুজি রান্না করব। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এই যে ব্লগটি শুরু করলাম এখন থেকে, এখন বাজতেছে হচ্ছে ওই সাড়ে আটটার মতো। তো দেখো সকালে সেই রুটি বানালাম, আর সরি লুচি, আর এই যে সাথে হচ্ছে সুজি বানাবো। তো লুচিগুলো দেখো বেলা হয়ে গেছে, এখন ভেজে নেব। তো সুন্দর করে ময়াম দিয়েছি একদম সয়াবিন তেল দিয়ে, তারপরে হচ্ছে চিনি একটু লবণ দিয়ে সুন্দর করে ময়াম টয়াম দিয়ে নিয়েছি। তো এখন এই যে ভাজা করছি। আর এই ময়াম দেওয়া লুচি কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম টাইট হবে না, একদম সুন্দর নুসনুসে মসমসে হবে, খেতেও মজা লাগে আর নরম হয়, খুবই ভালো লাগে। আর ফুলেও সুন্দর, এই দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর ফুলছে আর কি। তো কালকে হচ্ছে লুচি করতাম আমি, তো শিবার বাবার মানাতে লুচিটা করিনি। তো আজকে বললাম যে না, আজকে যতই মানা করুক আজকে লুচিটা করব। আর উনি মানা করে কারণ আছে, উনি একটু একটু তেলের জিনিস মানে খেতে একটু কমই পছন্দ করে, এই জন্য আর কি একটু মানা করে। তো যাই হোক, তারপরে আমার এই যে লুচিগুলো হয়ে গেছে, লুচি করা এই যে দেখতেই পাচ্ছ সবগুলো লুচি কি সুন্দর ফুলেছে, একদম ফুলকো ফুলকো লুচি। আর এই যে এখানে দুধ দিয়ে সুন্দর করে সুজি রান্না করেছি। তো আজকে সকালে নাস্তা এটাই হবে। তো তারপর আসলাম এই যে ফ্রিজে, এখানে কিন্তু মাছ বের করবো না আজকে। আজকে হচ্ছে এই যে নিরামিষ বাটা ঘষা, আমি ওই যে উপর ডিপে রেখে দিই, একটু ওখানে শুধু নিরামিষই থাকে, অর্থাৎ নিরামিষ হচ্ছে বাটা কষা থাকে, দুধ থাকে, এগুলোই আর কি। তো তারপর ওর বাবা হচ্ছে যে শাক আনলো, আমাকে বললো কি আনতে হবে, তো বললাম যে একটু শাক আনেন। আর এবারে শীতে হচ্ছে পালং শাক খাওয়া হয়নি, তো এই তো শীতই তো পড়ছে মাত্র, তো যে পালং শাক নিয়ে এসেছে। তো দেখো পালং শাক আমি ভাজা করছি, একটু আদা বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তো দিয়ে সুন্দর করে আমি আর হচ্ছে কালো জিরা সোমবার দিয়েছিলাম, আর যে আলুগুলো একটু ভেজে নিয়েছিলাম, আর কয়েকটা ভাঙা একটু মানে কুমড়া বড়ি দিয়েছি মাছের ডালের। এতে করে খেতে কিন্তু খুবই মজা লাগবে, খুবই ভালো লাগবে। তোমরা যারা খাওনি অবশ্যই একটু একবার ট্রাই করে খেয়েও, খুবই ভালো লাগে। তো তারপর হচ্ছে যে লাউয়ের ঝোল রান্না করছি, সেটা হচ্ছে কুমড়া বড়ি দিয়ে। আর লাউয়ের ঝোল যে আজকে এত মজা হবে আমি আসলে বুঝতে পারিনি, খুবই মজা হয়েছিল। আমি ভেবেছিলাম যে লাউটা একটু বাড়তি, হয়তো ঝোলটা অত ভালো লাগবে না, কিন্তু খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে কাজও করে নিচ্ছিলাম। এদিকে শিবে স্কুলে চলে গেছে, তো ভাবলাম যে এই যে বিছানাটা করে নিয়েছি, করবো আর কি, পুরোপুরি করা হয়নি। তো এই যে বিছানার কম্বলগুলো ছিল, তো সেগুলো একটু ভাঁজ করে নিলাম আমি এদিকে, এই যে দেখতেই পাচ্ছ। আর বালিশগুলো হচ্ছে নিয়ে একটু রোদ্রে দেবো, কারণ হচ্ছে সুন্দর রোদ এসেছে, বেলকনিতে একটু রোদ্রে দিয়ে দিব।
তো এদিকে হচ্ছে তরকারিটা ঢাকা দিয়ে গিয়েছিলাম, তো একটু ভাজা ভাজা করে নিব, তারপরে হচ্ছে মশলাগুলো অ্যাড করে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে আছে একটু হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো অল্পই দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আদা জিরে বাটা আর হচ্ছে একটু হচ্ছে ধনিয়া বাটা আছে। তো সেগুলো দিয়ে আমি যে রান্না করছি। তো যাই হোক কষানোটা হয়ে গেছে, সুন্দর করে কষিয়েও নিচ্ছি আমি। তারপরে ঝোল দিয়ে দিব, ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিব যেহেতু লাউয়ের ঝোল। আর হচ্ছে কুমড়া বড়ি দিব, তারপরে কিন্তু কুমড়া বড়ি দেওয়ার পরে কিন্তু ঝোলটা এমনিতেই শুকিয়ে যাবে। তো যাই হোক ঝোলটা আমার রান্না হচ্ছে, এই যে এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল, এই যে। আর অসম্ভব খেতে মজা হয়েছিল আজকে ঝোলটা, আসলে আমি বুঝতে পারিনি। মাঝে মাঝে এমনই হয়, যখনই দেখবো যে মনে করবো যে আজকে ঝোলটা মনে হয় ভালো হবে না খেতে, মানে এরকম একটা মনে হয়, কিন্তু সেদিনই দেখা যায় যে না আসলে খুব মজা হয়েছে, খেতে খুবই ভালো লেগেছিলো। তো এই যে বড়িগুলো এখন দিয়ে দিলাম, ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, তো একটু পরেই ঝোলটা নামিয়ে দেব। আর যতটুকু ঝোল আছে এই যে বড়িগুলো শুকিয়ে নিবে একদম, বড়ি কিন্তু ঝোলটা টেনে নেয় আর কি। তো তারপরে নামিয়ে দেব। তো এখানে এই দেখো ডাল রান্না করেছি মূলো দিয়ে, মটরের ডাল, এই যে ডালও কিন্তু সেই মজা হয়েছে। আর হচ্ছে এখানে এই যে বড়ির ঝোল দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে বড়ির ঝোলটা। এর ভিতরে কিন্তু মাছ দিলে আরও সুন্দর লাগতো। তো যাই হোক বড়ি দিয়েও রান্না করেছি, খুব সুন্দর হয়েছিল। এখানে হচ্ছে এই যে শাকটা, শাকটা খুবই মজা হয়েছে, শাক নাকি মজা বলতে হয় না। তো যাই হোক এখন এই যে সন্ধ্যার সময় একটু চা খাবো, তো এই যে চা করে নিচ্ছি একজনের জন্য, শুধু আমার জন্যই চাটা করবো, শিবা খাবে না, ওর বাবা তো নেই দোকানে। তো এই যে চাটা খাবো আর কি। তো চাটা ঢেলে নিলাম, কাপে নিয়ে নিই, একটু জগে নিয়ে নিলাম। আর এখানে দেখো আমার চোখে কি উঠেছে, দেখো সারাদিন অনেক ব্যথা করেছে, এই যে চোখটা দেখতেই পাচ্ছ, চোখের পাতাটা ফুলে গেছে, কি নাকি বলে আজ নাই নাকি মেওয়া নাকি বলে, সেটাই উঠেছে। তো আমার বুদ্ধ দেওয়ার পর থেকে আমার এরকম কখনো হয়নি বা ওঠেনি, তো এই ফার্স্ট টাইম উঠেছে। তো হয়তো দুই একদিন থাকবে বলছে তো সবাই, শিবার বাবা বলছে দুই একদিন থাকবে।
এই যে বন্ধুরা দেখো বিস্কুট এনেছে, আমি তো বলেছিলাম একটা বিস্কুট এনেছে, কতগুলো বিস্কুট। তো এই বিস্কুটের নাম কি দেখছি, ডেলি চয়েস এনেছে। এই বিস্কুট এর আগে কখনো খাইনি অবশ্য, তো যাই হোক দেখা যাক কেমন লাগে। আর একটা এনেছে, সেটা কি বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট এনেছে। তো যাই হোক সুগার ভগবান আশীর্বাদে কারণ নেই, এনেছে তবু ভালো হচ্ছে। আর এখানে এনেছে দেখো সরিষার তেল, এই যে। তো সরিষার তেলটা যেখানে রেখে দিলাম। আর এখানে এনেছে অনেকগুলো ডাল। তো আজকে আর তোমাদের সাথে ডালগুলো শেয়ার করছি না বন্ধুরা, কালকে তোমাদের সাথে শেয়ার করবো। কারণ এই দেখো শুকনো মরিচ এনেছে, তেজপাতা, তারপর হচ্ছে তিন চার রকমের ডাল এনেছে, তারপরে হচ্ছে চিনি এনেছে। তো এত কিছু এখন আর খোলামেলা করছি না, কালকে তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই আজকের জন্য শুভরাত্রি, টাটা।